আজকে সন্ধ্যায় সীমানাপার মামুন ভাই কলটা নিয়ে আসলো খিচুড়ি খাওয়ার জন্য। তো খিচুড়ি খেতে আসার পর মিজান ভাই আছে, মামুন ভাইয়ের ফ্রেন্ড, যে বিল্ডিং তুলতেছে এখানে। মিজান ভাই বলতেছে প্রথম আগে জিলাপিটা খাই নাও, তারপর জিলাপি খাইতেছি আমি। খাওয়ার মাঝখানে কি কি আনলো আমরা দেখাই। তো খিচুড়ির জন্য পোলাও চাল নিয়ে এলো দশ কেজি, তারপর মুসুর ডাল আছে পাঁচ কেজি, কেন সব কিছু আছে দেখেন। শসা আছে, একটা শসাই আপনার পাঁচশো কেজি। তো লেবু আছে পঞ্চাশ আলি, তারপর মরিচ আছে, এখানে আপনার টমেটো আছে, টমেটো আছে, তারপরে এটা হচ্ছে মশলা প্যাকেট, আর হচ্ছে আপনার ফড়িংয়ের মাংস, বুঝছেন। তো মরিচ আছে, আরও অনেক কিছু আছে। আমরা খিচুড়ি আয়োজন করতে সীমানা পার, বুঝছেন। তো মামুন ভাই কল দিল, অনেক ভালো লাগলো। আর এখানে তো মানে দেড়শো কেজির মতন ময় মশলা আছে, তো অনেক বড় ধরনের খিচুড়ি আয়োজন করা হয়েছে। তো মামুন ভাই কল দিল, তো আমি দেরি না করে তাড়াতাড়ি চলে আসলাম খিচুড়ি খাওয়ার জন্য। যে বড় ভাই ফড়িংয়ের মাংসগুলো কাটিয়ে লিতেছে, ভাই আপনি সুন্দরভাবে কাটেন ফড়িংয়ের মাংসগুলো, আমার ভয় লাগতেছে, এত বড় ফড়িং কীভাবে আপনি কাটতেছেন? ঠিক আছে, আমি তো ভয় পেয়ে লিছি। ফড়িংয়ের মাংসগুলো সুন্দরভাবে কাটেন, ঠিক আছে। শেষে আমার দায়িত্ব পড়ছে চুলা আছে, চুলাটা তৈরি করা, তারপর আর দায়িত্ব ছিল আমার এই লাড়কিগুলা সংগ্রহ করা। এটা লাড়কি সংগ্রহ করছি, চুলাটা কানেক্ট করলাম। কাজগুলো আমরা এগিয়ে যাচ্ছে, ফড়িংয়ের মাংসগুলো এখন দিতেছে, দিয়ে এখানে রাখতেছে। আজকে দেখবেন আপনারা ফড়িংয়ের মাংসটা কিভাবে খিচুড়ি পাক হয়, আমাদের সাথে থাকেন। বাসমতি চাউল আর হচ্ছে কি কোন দেশে চাউল, ইয়া ডালগুলো কোন দেশে ভাই, কি ডাল বলে আমি বলতে পারতাছি না, এক ভাই বললো নেপালি হইতে পারে।
নেপালি নেপালি।
আর চাউলটা হচ্ছে এটা বললো কুয়েত থেকে আগমন।
রিপন ভাই, ওই সাইকেলের কাছে করে কিবরিয়া কিবরিয়ার নাম্বারটা একটু দেন তো ভাই।
আর এই যে আপনার ফড়িংয়ের মাংসগুলো হয়েছে, আর চাউল ডাউল একসাথে একসাথে ইয়া হইতেছে, ধোয়া হইতেছে। ভাই আমি এভাবে জীবন আগুন ধরে পাক করছি না খিচুড়ি, বুঝছেন। যখন এক পাঠি দিছি, যেভাবে পাঠিটা দেওয়া আলাদা একটা মজা কি, আগুনটা ধরাতে খুব কষ্ট হয়েছে, মানে কোনো কিছু ছিল না তো, কেরাসিন পলিথিনটা ধরাইছি। ভাই প্রচুর পরিশ্রম করতেছে আগুনগুলো ধরানোর জন্য। আর সীমানাপার যারা ভাই বাদার আছেন সবাই এসে পড়েন, মানে এখানে আপনার পাঁচ হাজার মানুষের বেশি আপনার লোক খাওয়া যাবে যে খিচুড়ি আয়োজন করে। তাও তো বিশ কেজি তেল দিতেছেন, যে কমাই দেন তেল, এত তেল দিলে সমস্যা হবে, পেটের সমস্যা হবে, পেটের সমস্যা হবে। তারপর পেঁয়াজ দিতেছে, পেঁয়াজ মনে হয় কত কেজি, পনেরো কেজি নাকি পেঁয়াজ আছে, তারপরে গাজর আছে, গাজরগুলো বিশ কেজি।
গাজর বিশ কেজি।
ভাই আমার তো লাগতেছে পঞ্চাশ গ্রাম হইব, ভাই বলতেছে বিশ কেজি। আচ্ছা যাই হোক, টমেটো কয় কেজি হইব ভাই?
আঠাশ কেজি।
আঠাশ কেজি। ভাই সবকিছু সংগ্রহগুলো নিয়ে আসতেছে। মামুন ভাই কথা না বললে নাই, মামুন ভাই মনে করেন এই আমরা কিছু পাইতেছি না, দেখে যে সবকিছু মামুন ভাই নিয়ে আসতেছে।
অনেকটা
খিচুড়ি আয়োজনে মেন হইছে মামুন ভাই, ঠিক আছে, সবকিছু আয়োজনে করতেছে। আবার সাথে আছে মিজান ভাই, যিনি শহরে থাকে।
পানি আনতে পানি।
এখানে অনেক ভালো লাগছে। আর দ্বিতীয় ধাপে চলতেছে, দ্বিতীয় ধাপে আপনার এই যে কি চাউল না ভাই এটা বলছিলাম,
কুয়েত থেকে আগমন।
কুয়েত থেকে এখন চাউলের নামটা কি জানি,
বাসমতির বড়টা খেপসা খেপসা খেপসা।
বাসমতি খ্যাপসা বলে চাউল, এটা কি চাউল আমি বলতে পারতেছি না, চাউলটা আমি বলতে পারতেছি না। তখন আমরা দ্বিতীয় ধাপ চলতেছে। আমাদের বড় ভাই মিজান ভাই বলতেছে মাংস থেকে প্রচুর গ্যারান, আর কিভাবে হইব সবকিছু দেখাইতেছে।
কিছু দেখছেন নি?
এখানে আরো আছে, এখানে আরো আমাদের বিশ পঞ্চাশ জন লোক আছে।
এত কম?
মামুন ভাই শুয়ে আছে, পরিদর্শন করতেছে কিভাবে করা যায়। আর এই ভাই তো বলাই নাই, ভাই সবকিছু অনেক কাজ করছে, এখানে গাম ঘামে গেছে, খুব ক্লান্ত হয়ে গেছে, এর জন্য বসে আছে।
খুব ক্লান্ত, খুব ক্লান্ত ভাই।
পর্যায়ে আরেকজন আমাদের কুখ্যাত ইয়া
তোমার যদি কইলাম
ভাইয়া ভাইয়া একটু জালটা দিতেই বল।
ভাইয়া এসে বললো, ভাই আপনি কি খিচুড়ি খাইতে আসছেন? আমাদের আরো এক এক হাজার লোক আসতেছে।
খিচুড়ি না, খিচুড়ি খাওয়ার জন্য আসি নাই, কিন্তু আপনারা দেখার জন্য আসছি। কিন্তু দেখা যায় খিচুড়ি পাক করবো জানতে পারি।
তা আলহামদুলিল্লাহ আপনার গ্যারান শুনে যেহেতু আসছেন, আমরা অনেক অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আমার লাইফে ফার্স্ট খিচুড়ি, খিচুড়ি নাকি ভুনা খিচুড়ি ভাই, এটা কি হয়েছে? এটা কি ভুনা খিচুড়ি হয়েছে? অস্থির, মানে অসাধারণ, আমার কিছু বলার নাই, এত টেস্ট হয়েছে না, একদম ফুল সব ঠিক আছে।
সাইলটা শীত হয়েছে নি? সাইলটা সাইলটা
এবং যে খানার বাকি ভাই আমি বলার বাইরে, এত সুন্দর সীমানা পার ছেলে, এত সুন্দর পাক করবো আমি আমি এই পর্যায়ে মামুন ভাই প্রথম যাত্রা শুরু করলো, তা আরো হইতাছে।
মিজান দেখা যাও না দিয়া।
তারপর মুরব্বী আছে আমাদের মিজান ভাই, মিজান ভাই জন্য দিতেছে। মিজান ভাই বলে অল্প খায়, কিন্তু মিজান ভাই অসাধারণ হয়েছে খিচুড়িটা। মিজান ভাই আপনার খাইয়া দেখবেন অসাধারণ হয়েছে, আমি খাইছি, অনেক ভালো লাগছে। আপনার চাইবেন, আমি জানি, আশা করি আপনি চাইবেন।
এটা চলবো হইব না নাকি না?
ভাই স্টার দেন, অসাধারণ হয়েছে। কেমন হয়েছে আপনাদের লাগলো?
মিয়া মিয়া অনেক ভালো।
হ্যাঁ,
ইয়া টাকা আমার মোবাইল লাগো।
আচ্ছা আচ্ছা, অসাধারণ হয়েছে, সবকিছু আছে। আজকের মতন এমন একটা ভিউ, মানে এমন একটা জায়গা হয়ে যে এমন কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ, খোলামেলা, খুবই ভালো লাগলো।
হঠাৎ হঠাৎ করে নাকি?
না, হঠাৎ একটা ডিসিশন নিয়ে নিল আমাদের মিজান ভাই।